আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যানের মানবিকতায় মুগ্ধ হলেন সকলে। আজ সোমবার ইতিহাস পরীক্ষার দিন অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রীকে বাড়ি থেকে গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন চেয়ারম্যান প্রসেনজিৎ কর। সূত্রের পাওয়া খবর অনুযায়ী মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। এরপর পরিবারের সদস্যরা দিশেহারা হয়ে আলিপুরদুয়ার পৌরসভার হেল্পলাইন নম্বরে ফোন করলে পরীক্ষার্থীর চিকিৎসা থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত গাড়িতে করে পৌঁছে দেন চেয়ারম্যান। জানা গিয়েছে, আলিপুরদুয়ার নিউ টাউন গার্লস হাই স্কুলে পাঠরত ছাত্রী। এদিন পরীক্ষার্থী ছাত্রীর পরীক্ষা কেন্দ্র ছিল আলিপুরদুয়ার girls high school. Chairman Prosenjit কর বলেন, পৌরসভার হেল্পলাইন নম্বরে একটি ফোন এলে পরীক্ষার্থীর পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করি। এরপর পরীক্ষার্থীকে চিকিৎসা থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্র পর্যন্ত গাড়ি করে নিয়ে আসা হয়। পরীক্ষার্থীকে পরীক্ষা চলাকালীন প্রতিদিন গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই পৌরসভার এই মানবিক উদ্যোগে দারুণভাবে আপ্লুত পরীক্ষার্থীর অভিভাবক থেকে শুরু করে সমাজের বিভিন্ন মহল।
ছিল। তা শনিবার দিন আমরা গাড়ি করে পৌঁছে দিয়েছিলাম। আজকেও তিনি অসুস্থ আছেন, তো আজকে আমাদেরকে বললেন তো যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা তাই ওনাকে যাতে কোনো অসুবিধা না হয়, ওনার গার্জিয়ান বলেছেন, তাই আমরা ছাত্রটিকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলাম। যে ছাত্রীকে অসুস্থ হয়েছে তাকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলাম। আমি আছি, আমার সঙ্গে আমার ভাইস চেয়ারম্যান আছে। তো আমাদের আপনারা জানেন যে শনিবার দিন কুচবিহারে একটা দুর্ঘটনা ঘটেছিল। তারপরে আমাদেরকে সতর্ক হয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে মানুষের পাশে থাকার জন্য। তাই আমরা অলরেডি পরীক্ষার আগেই আমরা ঘোষণা করেছিলাম যে একটা হেল্পলাইন নাম্বার, তো সেই হেল্পলাইন নাম্বারে আজকে আমাদেরকে খবর যখন আসলো আমরা করে দিচ্ছি। তার জন্যে আমরা নিজে যাতে কোনো অসুবিধা না হয় নিজে নিয়ে এসেছি, আমি আমার ভাইস
ওই আপনাদের কাছে হেল্পলাইনে আপনার কাছে ফোন আসছিল?
হ্যাঁ, হেল্পলাইন নাম্বার আছে, যেটার নাম্বার আছে 7865830859। আমরা সেম হাই সেকেন্ডারিতেও হেল্পলাইন নাম্বার চালু করছি পৌরসভা থেকে।
Thank you.
হঠাৎ করে কি হয়, ওর মানে একটু প্রেশারটা লো হয়ে যায় এবং হচ্ছে হিমোগ্লোবিনটা কমে গিয়ে দেখা যাচ্ছে মাথা ঘুরে বাথরুমের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তারপরে তো সেন্সলেস হয়ে গিয়েছিলো। তার পরবর্তীতে আমি চেয়ারম্যানের, আমাদের মিউনিসিপ্যালিটি, পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যানের একটা হেল্পলাইন নাম্বার দেওয়া ছিল, সেইখানে মানে সেই নাম্বারে যোগাযোগ করি। সেই নাম্বারে যোগাযোগ করার পরে তারপরে মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান এবং পাশে প্রশাসনের যে সমস্ত যারা কর্তা ব্যক্তিরা আছেন, প্রত্যেকে মানে একদম মানে আমাকে যথেষ্ট হেল্প করেছেন এবং আমাকে একটা সাহস দিয়েছেন। মেয়ের পাশে দাঁড়িয়ে মেয়েকে একটা অভয়, মানে অভয় মানে সাহসের জায়গাটা পৌঁছে দিয়েছেন যাতে পরীক্ষাটা দিতে পারে। কিন্তু অঙ্ক পরীক্ষার জন্য পরীক্ষা দেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না। মানে একদম মানে ও মানে একবার শুয়ে পড়ছে, আবার হচ্ছে সিক বেডে শুয়ে পরীক্ষা দিচ্ছে, আবার দেখা যাচ্ছে মানে বসে পরীক্ষা দিচ্ছে। এভাবে পরীক্ষা দিয়ে দিয়ে যাই হোক কোনো রকমভাবে পরীক্ষাটা দিয়েছে। তারপরে সাথে সাথে আমরা সেদিনই আবার পরীক্ষার পরে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার কেপি বিশ্বাস দেখেন, দেখার পরে যে ওষুধপত্র দিয়েছেন, দেওয়ার পরে আজকে কিছুটা সামান্য হলেও একটু ভালো, কিন্তু মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছে, বসে থাকতে পারছে না।
আজকেও কি হেল্পলাইনে ফোন করেছিলেন?
আজকে হেল্প করেছিলাম এবং চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ওনারা আমার সঙ্গে এসে মানে ওনারা নিজেরা এসে পৌঁছে দিয়ে গেছেন। আমার খুব ভালো লাগছে যে প্রশাসনের তরফ থেকে এবং চেয়ারম্যান যেভাবে আমাকে মানে পাশে থেকে সহযোগিতা করছেন, মানে গার্ড দিচ্ছেন, আমি একটা মানসিক ভীষণ জোর পাচ্ছি, আমার মেয়েটাও ভীষণ জোর পাচ্ছে। পরীক্ষাটা হয়তো বা খারাপ হয়ে যাবে, হয়তো সেরকম হলে ভালো রেজাল্ট যেটা প্রিপারেশন নিয়েছিল সেটা হবে না, কিন্তু মানে একটা মানসিক জোর পাচ্ছে এবং সেটার বেসিসে পরীক্ষাটা দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার পাল।
Thank you.
বাড়ি কোথায়?
বাড়ি আমি এখন আছি হচ্ছে বর্তমানে জংশনে, রতননগরে, লিচুতলায়।